মাজা সোজা করে তো দাঁড়ানো কোনো কায়দা নেই মুহূর্তেই কৃষকের মুখের হাসি কেড়ে নিয়েছে বৃষ্টি ঠিক আমি এই মুহূর্তে আছি যশোর জেলার চৌগাছা উপজেলা চৌগাছা গাছও উপজেলা যেটা যেটা আপনার মূলত যে যশোর রোড এই যে আপনার এই যে সরকারি কলেজ পার হওয়ার পরের থেকে যে মাঠ এই মাঠে থেকে শুরু করে কয়েকটি গ্রাম একেবারে মনে হচ্ছে যে যেভাবে মেশিনে ঝাড়া হয় আমরা ধান কাটার পরে যখন মেশিনে ঝাড়ি তখন কিন্তু ঠিক এরকম এই যে আপনার শুধু যে বিসেলি বলেন খড় খড়গুলো থাকে অথচ দেখেন একটা ধান কিন্তু নাই যে কৃষক যে এক কেজি ধান পাবে সারা ভুই পুড়িয়েও কিন্তু দুমন ধান হবে না বিঘা বিঘা জমি চাষ করে এখন কৃষকের মাথায় হাত আমার পাঁচ ছয় বিক্রি ধান রয়েছে সার পাখি দোকান পাখি আমার পান পানি পাখি সব বাকি করে তাহলে ফলন হইলেও ভালো কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ভেতরে ধান সব ধান গাছ ধীরে আসে ফলন না একটা আমাকে লোন ফোন তুলে কিস্তিম তুলে আমাদের এই করা এই যে পাঁচ টাকা ষাটের টাকা যে দেব সে কোনো আমাকে পরিস্থিতি কোনো লাইন নেই কোন লাইন নেই এক একবিঘ ঘরে যায়নি সব নষ্ট